নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি হোলি স্পেশাল একটি রেসিপি বানাবো, নলেন গুড় দিয়ে রসগোল্লা। এর জন্য দুধ নিয়েছি 500 500 1 লিটার, একটি 500 প্যাকেট আর একটি 500 প্যাকেট 1 লিটার। দুধটি এখন আমি ফাটিয়ে নেব ভিনিগার দিয়ে। তো একটি পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর নলেন গুড়ের রসগোল্লা কেমন হয়েছে আমাকে জানাবেন। দুধ অনেকটা আমি শুকিয়ে নিয়েছি, তারপর ভিনিগার দিয়ে দিচ্ছি 1 চামচ। ভিনিগার দিয়ে দুধটা ফাটিয়ে নেব। অনেকটা হয়ে গেছে, আর অল্প বাকি আছে। আর একটু আমি গ্যাসের উপরে রেখে দিচ্ছি আরও 3 মিনিট। দেখুন হয়ে গেছে। দুধের ছানা কি সুন্দর ফেটেছে দেখুন, একদম গ্রিন জল যখন বেরিয়ে যাবে, গ্রিন জলটা ছানার জল, তখনই বুঝবেন একদম পারফেক্ট হয়েছে। এবার ছানা আমি ছেঁকে নিচ্ছি একটি সাদা কাপড়ে, এবার ঢেলে নিচ্ছি, পরিষ্কার কাপড়ে ঢেলে নিচ্ছি ছানাগুলি। হয়ে গেছে ছানা, খুব গরম তো তাই ভাঙতে পারছি না, নরম হয়েছে সুন্দর, একদম পারফেক্ট হয়েছে। খুব গরম, এর জন্য হাত দিতে পারছি না, শক্ত হলে আবার ভালো হবে না ছানা, মানে মিডিয়াম হয়েছে, না শক্ত না নরম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ময়দা। এটি এখন ভালো করে, খুব ভালো করে মিক্স করে নেব। মেখে 5-10 মিনিট এটি ভালো করে মেখে মিক্স করব ময়দা আর ছানা, একদম পালিশ করে। এরকম করে হাতে দেখুন, হাতে লাগছে না, মানে অনেকটা পালিশ হয়েছে, খুব সুন্দর সফট হয়েছে। এরকম করে ভালো করে মিক্স করতে হবে। হয়ে গেছে। এবার আমি ডো বানিয়ে নিচ্ছি রসগোল্লার জন্যে। দেখুন ঠিক এত বড় সাইজে ছানার ডোটি।
1 লিটার দুধ দিয়ে 200 গ্রাম ছানা হয়েছে। এবার সবগুলি do ready হয়ে গেছে। এবার আমি বড় চামচ দিয়ে 3 চামচ চিনি নিয়েছি। এই কাপ দিয়ে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আরও 4 চামচ নলেন গুড়। চিনিটা গলে যাওয়ার পর আমি নলেন গুড়টা ঢেলে দিচ্ছি। এবার 5 মিনিট এটি ভালো করে সেদ্ধ করে নেব। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি রসগোল্লা এই সিরাপের মধ্যে। চিনি অল্প দিয়েছি, কিন্তু নলেন গুড়টা পরিমাণ অল্প একটু বেশি দিয়েছি। চিনির পরিমাণ অল্প কম, 3 চামচ চিনি। নলেন গুড় দেখেছেন তো। এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। ঢাকা দেওয়ার পর দেখুন, এবার ঢাকাটা সরিয়ে দেখছি সুন্দর হয়েছে, হয়ে গেছে রসগোল্লা। আপনারা এরকম বাড়িতেই বানাবেন, কোনো অকেশনে বানাবেন, কোনো ঠাকুরের পূজাতেও বানাতে পারেন। খুব সুন্দর soft rasgulla হয়ে গেছে। এবার গ্যাসটি অফ করে দেব। রসগোল্লা ঠান্ডা হওয়ার পর একটি আমি কাচের বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে। নলেন গুড় দিয়ে খুব সুন্দর সেন্ট, খুব সুগন্ধ বেরিয়েছে। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।